অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ আক্তারুজ্জামান, সাবেক সংসদ সদস্য, খুলনা ৬, সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ১৩ কোটি ৯৬ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং দখলে রাখার অপরাধ অনুসন্ধানকালে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব আকাশ কুমার ভৌমিক, সাবেক কাউন্সিলর, ৫৯ নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ১৪ কোটি ৯৬ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও তা ভোগ দখলে রাখার অপরাধ অনুসন্ধানকালে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট পপি রানী ভৌমিক, স্বামী আকাশ কুমার ভৌমিক কর্তৃক জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৪ কোটি ৬৭ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও ভোগ দখলে রাখার অপরাধে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।